বারোশো বারোশো বারোশো, খালি বারোশো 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 বারোশো।
এই সেতু ভাই, বারোশো টাকায় কি মা বোনদের কষ্টের দিন শেষ,
ভাই মা বোনদের কষ্ট দিন শেষ ভাই। এখন জি ভাই এক সেকেন্ডে হবে গরম পানি ভাই।
কি বলেন
আজব এক গিজার নিয়ে আসলাম যেটা কল ছাড়া সাথে সাথে বেরোবে গরম পানি। ধোয়াটা দেখতেছেন ভাই?
ভাই? একেবারে ধোঁয়া শুরু হয়ে গেছে।
জি ভাই, আজকে এই কলটা বারোশো টাকা ডিসকাউন্ট থাকবে এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মানে এই কল আজকে বারোশো টাকা ডিসকাউন্টে,
জি আজকে এই কলটা বারোশো টাকা ডিসকাউন্ট থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আজব এক গিজার নিয়ে আসলাম, যেটা আপনার পাশে এই কলটা তো অবশ্যই আছে। এই কলটা খুলে এই মিনি গিজারটা লাগাবেন, যেটা আপনি যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
এই কল সবার বাসায় আছে। তার মানে এক সেকেন্ডে গরম পানি করার কল চলে আসছে ভাই।
জি ভাই, এক সেকেন্ডে গরম পানি করার কল নিয়ে আসলাম।
ভাই একেবারে ধোঁয়া শুরু হয়ে গেছে।
জি ভাই, একবার ধোয়া শুরু হয়ে গেছে এবং টেম্পারেচার শো করতে দেখছেন ভাই?
ও রে, আবার লাইট জ্বলে ভাই।
জি ভাই, এটা কত টেম্পারেচার গরম হচ্ছে এটা দেখতে পারবেন। এবং কি আপনি একটা গিজার নিলেন ভাই সাত আট হাজার টাকা দিয়ে, আপনি ফিটিং করে দুই তিন হাজার চলে যায়, প্রায় দশ হাজার টাকা চলে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, আচ্ছা আচ্ছা
আমরা যেটা নিয়ে আসছি গিজার আর লাগবে না ভাই, গিজারের দিন শেষ ভাই, কারণ এত সময় নেই পানি গরম করার জন্য।
ভাই, তাহলে গিজারের দিন শেষ। ও রে, আচ্ছা আচ্ছা,
আমরা যেটা নিয়ে আসছি এক সেকেন্ডে হবে গরম পানি,
মানে এই কল যদি সবার বাসায় থাকে ভাই, তাহলে গিজার আর লাগবে না
গিজার লাগবে না ভাই, এক সেকেন্ডে গরম করতে পারবেন ভাই।
ভাই। শীত, জি,
গিজার নিলে আধা ঘন্টা সময় লাগে পানি গরম হইতে।
আচ্ছা আচ্ছা,
আমরা যে কলটা নিয়ে আসছি এটা কোনো সময় লাগবে না, তাত নগদ ইনস্ট্যান্ট পাবেন গরম পানি।
গরম পানি
জি ভাই, মা বোনদের কষ্ট দিন একেবারে শেষ,
ভাই, শীতে তাহলে কষ্টে আর গোসল মানে করার চিন্তা করতে হবে না,
চিন্তা করতে হবে না, এখন গোসল করবেন না আরামে ভাই।
একবার আনন্দে গোসল হবে।
দেখছেন কি ভাই কি গরম পানিটা, দেখেন ধোয়া উঠে গেছে।
ও রে ভাই রে ভাই, একেবারে ধোয়া শুরু হয়ে গেছে ভাই।
জি ভাই, একেবারে ধোয়া শুরু হয়ে গেছে
যেই শীত পড়ছে বাচ্চারা তো গোসলই করতে চায় না,
ভাই। বাচ্চারা তো দূরের কথা, বড় মানুষ এখন গোসল না করে অফিসে চলে যায় ভাই।
রাইট?
এখন আর অফিসে গোসল ছাড়া যেতে হবে না। আমরা যে কলটা নিয়ে আসি, কল ছাড়া সাথে সাথে পাবেন গরম পানি।
মানে কল ছাড়ার সাথে সাথেই গরম পানি।
জি জি ভাই, কল ছাড়া সাথে সাথে পাবেন গরম পানি। এবং এই কলটা আজকে বারোশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, বারোশো টাকা ডিসকাউন্ট এই কল থাকবে ভাই।
জি জি ভাই, জি ভাই,
এই কল কি সবাই কিনতে পারবে তো?
আজকে কোম্পানি এমন একটা রেট দিচ্ছে ভাই, যেটা দাম শোনার মাত্র আপনি বলবেন ভাই আমাকে একটা দেন।
আচ্ছা আচ্ছা
বিশেষ করে এটা কমেন্ট করতে থাকেন কত হতে পারে। আমি মুখে দাম বলার আগে পাঁচজনকে পাঁচটা কমেন্টকারী ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, তার মানে এই কলের দাম যদি কেউ বলতে পারে,
জি ভাই, পাঁচজনকে পাঁচটা কলটা ফ্রি দেওয়া হবে। এবং কি সবচেয়ে বেশি শেয়ার করেন, চব্বিশ ঘন্টার ভিতরে যারা সর্বোচ্চ শেয়ার করবে পাঁচজনকে পাঁচটা এই যে এটা দেওয়া হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই কল মানে এই কল দিয়ে দিবেন শুধু শেয়ার করলেই।
জি ভাই, এই কল জি পাঁচজন শেয়ার করেন ভাই, চব্বিশ ঘন্টার ভিতরে সর্বোচ্চ শেয়ার করেন পাঁচজন, পাঁচজন পাঁচটা এই যে এই কলটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, এই কল। ওকে দর্শক, আপনারা লাইভটা কে কোথায় দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আজকে যারা লাইভটা শেয়ার করবেন বেশি বেশি করে, তাদের পাঁচ জনের জন্য পাঁচটা কল আছে। বিশেষ করে আজকে এই কলের দাম যারা বলতে পারবেন তাদের জন্য কলই একেবারে ফ্রি আছে।
জি ভাই, কলে একেবারে ফ্রি আছে। বিশেষ করে প্রবাসী যে ভাইরা আছে ভাই, আপনার বাসায় বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাচ্চা আছে, টাকা কলম অনেকই কামান ভাই, এটা গিজার নিলে কোনো টিনের সময় কোনো গিজার লাগানো যায় না, মশলা যারা থাকে গিজার কলম ফিটিং করা একটা কষ্টকর বিষয়।
আচ্ছা, আছে আছে, রাইট, আচ্ছা
আমরা যে গিজারটা নিয়ে আসছি ভাই, যেটা আপনার ফজরের সময় অজু করবেন ভাই, আপনার তাপ নগদ অজু করতে হন, গোসল করা দরকার ফজরের সময়, আপনার গরম পানি করার যে একটা সময় লাগে আধা ঘন্টা, এই সময়টা লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেটা আপনার কল ছাড়া সাথে সাথে পাবেন গরম পানি।
আচ্ছা আচ্ছা।
দেখছেন ভাই কি ধোয়া উঠতেছে।
দেখেন বাসায় কিন্তু আমাদের বৃদ্ধ বাবা মা আছে, মানে ফজরের সময় উঠতে কিন্তু মানে কতক্ষণে গিজারে গিজার গরম করবে, কতক্ষণে অজু করবে, নামাজের সময় চলে যায়।
জি ভাই, জি ভাই,
সেক্ষেত্রে এরকম যদি একটা কল যদি আমাদের বাসায় থাকে, মানে
তাপ নগদ আপনার গোসল করা এবং অজু করা একদম সেকেন্ডে করতে পারবেন।
আপনি একবারে সাথে সাথে কিন্তু গরম পানিটা দিতে পারবেন।
জি ভাই, এখন
খুবই চমৎকার ভাই। সবই তো বুঝলাম, আমার এখানে টি ব্যাগ কেন রাখছেন ভাই?
এটা এক সেকেন্ড আপনার চা তৈরি করে দেখাবো ভাই।
এই টি ব্যাগ দিয়ে এক সেকেন্ডে চা।
জি ভাই, আপনার লাইভে আছেন না ভাই?
লাইভে আছি ভাই।
এই যে গ্লাসটা দেখেন, দেখছেন গ্লাসটা ধোয়া দেওয়া কি হয়েছে ভাই, ঘোলা হয়ে গেছে ধোয়াতে।
আচ্ছা, একেবারে ঘোলা হয়ে গেছে।
এই দেখেন, এটা আমি এক সেকেন্ডে চা তৈরি করে দেখাবো। এই যে দেখেন ভাই, নর্মাল পানি দিয়ে কলম কখনো টিপেকটা ছাড়বে না ভাই, কালারটা ছাড়বেই না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, মানে কালারটা ছাড়ে না কিন্তু, রাইট।
এই যে দেখছেন ভাই, কালারটা আসতে আছে ভাই, কালারটা কম চলে আসছে ভাই অলরেডি, এবং কি ধোয়া উঠতেছে দেখছেন।
আচ্ছা, আয়সা পড়ছে, রাইট, কালার চলে আসছে, ওকে ওকে। আচ্ছা, আমাকে ধোয়া শুরু হয়ে গেছে।
জি, এটা বিশেষ করে কমেন্ট করতে থাকে এটা দাম কত হতে পারে, যে কমেন্টে বলতে পারবেন পাঁচজনকে পাঁচ টাকা ফ্রি দেওয়া হবে।
আচ্ছা,
এবং কি ভাই আজকে চব্বিশ ঘন্টা অফার কোম্পানি এমন দিছে, এই যে নিবেন এটা আপনার এক টাকা অগ্রিম করতে হবে না, আজকে টাকা ছাড়াই প্রোডাক্ট নিতে হবে না, এক টাকা অগ্রিম করতে হবে না, এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
মানে টাকা ছাড়াই। ও রে দর্শক, যারা এই কল আজকে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশ থেকে আপনারা মানে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। ভাই, অ্যাডভান্স না নেওয়ার কারণটা কি?
অ্যাডভান্স নেওয়া না কারণ হলো আপনার অনেক সময় দেখা যায় অনেকভাবে অ্যাড দেখি আমরা টাকা নেওয়ার পর প্রোডাক্ট দেয় না, অনেক সময় দেখা যায় প্রোডাক্ট পাই কিন্তু লাইনে লাগানোর পরে কি এখানে কি ডিসপ্লেটা আসতেছে না।
রাইট, আচ্ছা আচ্ছা,
আমরা যে কলটা নিয়ে আসছি এটা একদম অরিজিনাল কিভাবে দেখাই দিব।
রাইট। বিশেষ করে যারা প্রতারক কিন্তু অনেক বেড়ে গেছে, মানে টাকা নিয়ে কিন্তু আপনার প্রোডাক্ট দিবে না, সেক্ষেত্রে ভাইয়া কিন্তু অ্যাডভান্স ছাড়াই, মানে একটা টাকা অগ্রিম না নিয়ে কিন্তু আপনাকে প্রোডাক্টটা দিচ্ছে।
জি, প্রোডাক্ট দেয় না। জি
প্রোডাক্ট দেখবেন, পরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন।
জি ভাই, এবং কি কলটা আমরা যেটা নিয়ে আসছি এটা কলম সবচেয়ে বড় কথা হলো কি এটা কোনো প্রেসারে কোনো কার্যকরী নেই।
ওকে, আচ্ছা আচ্ছা,
বাজারে অনেক কল আছে যেটা ফিটিং করার পর লাইন আসে না কলম, কারণ কি ভাই এটা কলম অতিরিক্ত প্রেসার লাগে।
রাইট,
আমরা যে কলটা আছে আপনার বাসায় এরকম কল থাকতে হবে, যে কলটা সবার বাসায় কলম আছে ভাই, এরকম কল শুধু কলের জায়গায় যে গরিবের যে গিজারটা নিয়ে আসে গিজারটা ফিটিং করে দিবেন
আচ্ছা, মানে কলের জায়গায় শুধু কল। আচ্ছা ভাই, তার আগে একটা কথা বলেন, গিজার ফিটিং করতে তো মিস্ত্রি টাকা লাগে, এই কল আবার ফিটিং করতে মিস্ত্রি টাকা লাগবে কিনা
ভাই। এই কলটা আপনি নিজেরাই ফিটিং করতে পারেন দুই মিনিটে ভাই।
ভাই একটু দেখাই দেন তো।
অবশ্যই আমি দেখা দিব। এই যে প্রথম আপনার অরিজিনাল কিভাবে চিনবেন এটা আমি দেখা দিই।
আচ্ছা, ওকে,
এখানে দেখছেন কি দেওয়া আছে ভাই, পিতল দেওয়া আছে, যেটা অরিজিনাল, এখানে পিতল দেওয়া থাকবে যে অরিজিনাল প্রোডাক্ট।
পিতল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, একবারে অরিজিনাল প্রোডাক্ট।
এবং এরকম কোরিয়ান একটা ব্র্যান্ড ভাই, অ্যাসেম্বল করা হলো আপনার চায়না থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কোরিয়া একটা ব্র্যান্ড কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন কোরিয়ান কিন্তু একটা ব্র্যান্ড এটা।
যে
ওকে, অ্যাসেম্বল চায়না।
জি ভাই, অ্যাসেম্বল এগুলো চায়না, এবং এর সাথে যেগুলো এক্সপ্রেস পার্টস পাবেন আপনি এক টাকা আলাদা করে কিছু কিনতে হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কল কেনার পরে আলাদা করে পার্টস কিনতে হবে না।
কল কেনার পর ভাই একটা বিশ টাকা যাবে থিয়ার টেপ, এটাও আমরা এর সাথে ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, দিয়ে দিবেন।
জি, এখানে দেখেন কত থিয়ার টেপ, এই যে এই জিনিসটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা এখানে রাখলাম। আপনি এখানে কলম কয়েকটা পার্টস যাবে, এই যে দেখেন এগুলো কলম সম্পূর্ণ মেটালের ভাই, ধরে দেখেন সম্পূর্ণ মেটালের।
আচ্ছা, সম্পূর্ণ মেটালের কিন্তু। রাইট।
আপনি কলটা কিভাবে ফিটিং করবেন এটা আমি দেখা দিই।
আচ্ছা,
আপনি এখানে যে থিয়ার টেপটা দিয়ে দিব, এখানে প্যাচিয়ে নেবেন।
ওকে,
এই যে এটা এখানে প্যাচ লাগবে ভাই, দেখছেন সুন্দরভাবে লেগে গেছে।
আচ্ছা,
এখন আপনার বাসায় যে কলটা আছে, এই কলটা খুলে যেভাবে খুলেন সেম এইভাবে এখানে লাগিয়ে দিবেন ভাই।
এই কলটা,
এখানে কোনো মিস্ত্রি থাকার কোনো ইয়ে আছে, কোনো প্রয়োজন আছে।
আচ্ছা, প্রয়োজনই আসে না।
এবং কি আপনার বাসার প্যাকেট কিভাবে যাবে, এই যে দেখেন আমরা এইরকম একটা প্যাকেটিং করে দিব সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা,
এই প্যাকেটটা যাবে, আপনি পিছে এরকম দেখবেন পিতল আছে কি না, এই যে দেখেন এখানে পিতল আছে কিনা এটা দেখে নেবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আপনি এটা চেক করে তখন নেবেন।
জি, আপনি চেক করে এটা দিতে পারবেন।
রাইট। আচ্ছা, যেহেতু ভাই একটা ইলেকট্রিক প্রোডাক্ট, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
এটা ছয় মাসে ইলেকট্রিকের সমস্যা যদি হয়, ছয় মাসে তো আমরা ঠিক করে দিব। আর এটা ব্যবহার কিছু নিয়ম আছে, যদি নিয়ম অনুযায়ী এটা ব্যবহার করেন ভাই, এগুলো পাঁচ দশ বছর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে,
নিয়মটাকে আমি এটা প্রথমত দেখা দিই। আপনি প্রথমে যেটা আছে, আগে পানি ছাড়বেন, লাইন কলম আমার দেওয়া নেই, আগে গরম পানি দিক দিয়ে দিবেন, তারপর আপনার এখানে ইলেকট্রিক লাইনটা দিবেন।
পানি ছাড়বে, রাইট। আচ্ছা, সুইচ দিবেন।
জি, তখন হবে কি ভোল্টেজ হাফ ডাউন করলে ভিতরে কয়েলে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা, চলো ভাই, এই কল কি শুধু শীতেই ব্যবহার করবে?
এবং কি এটা কমেন্ট ভাই করতেছে তো কত হবে ভাই? এটা শীতকাল গরমকাল বারো মাসিক ব্যবহার করতে পারবেন।
মানে এই কল বারো মাস ব্যবহার করা যাবে?
জি, এই কল আপনি বারো মাস ব্যবহার করতে, অনেকে ভাবে আমার বাসায় এই কলটা যে আছে, এই কলটা খুলে ফেলে নর্মাল পানি কিভাবে পাবো ভাই?
আচ্ছা, রাইট, দুই ধরনের।
এটাতে কলম দুই ধরনের পানি পাবেন। এই যে এখানে দেখেন, এখানে কি লেখা আছে ভাই?
আচ্ছা ভাই, heat and cold,
Heat and cool. এখানে খুলে দিলে ভাই আমার এখানে মিটারটা চলতেছে, লাইট কলাম টোটালি অফ, আর মিডল দিলে স্টপ।
লাইট কিন্তু অফ। আচ্ছা আচ্ছা
যখন আপনার গরম পানিটা প্রয়োজন, এই দেখেন ভাই কল ছাড়া সাথে সাথে কি ভাই গরম পানি লাইট জ্বলে উঠছে, লাইট জ্বলবেই তো আপনার গরম পানি পাবেন।
আচ্ছা, লাইট জ্বলছে, মানে লাইট জ্বলবে তো আপনি গরম পানি পাবেন। আচ্ছা দেখেন, আমি গরম পানিটা দেখাই দিই, জাস্ট ধোঁয়াটা কিরকম দেখেন।
এই যে দেখেন এরকম আস্তে আস্তে ভাই গরমটা বাড়বে ভাই। জি, এই যে গরম পানিটা যতটুকু ভাই হয়েছে, আপনি যদি গ্যাসের চুলা করতে যান প্রায় কোনো আধা ঘন্টা সময় চলে যাবে।
রাইট রাইট, আচ্ছা, অনেক সময় লাগে।
এখন শীতকাল গ্যাসের কোনো অনেক প্রবলেম, গ্যাস কলম সাধারণত সবার বাসা থাকে না, কিন্তু আপনি এরকম একটা কল নিলে আপনার ছোট বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, ফজরের সময় অজু করতে হয়, গোসল করতে হয়, আপনি এই কলটা তাকে একটা গিফট করলো ভাই, আপনার যে দোয়াটা দিবে লাখ টাকা কিনলে কোনো দোয়াটা পাবেন না ভাই।
আচ্ছা, রাইট, আচ্ছা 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 আচ্ছা, লামিয়া মল্লিক কমেন্ট করেছে, ভাইয়া বরিশাল কি ডেলিভারি দেওয়া যাবে?
এটা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, একেবারে Home delivery পাবেন, ঘরে বসে নিতে পারবেন।
Home delivery? আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা
এবং কি এটা কমেন্ট করতে থাকেন এই কলটা আজকে কত হবে অফার প্রাইস, যদি দাম বলতে পারেন আমার মুখে দাম বলার আগে, সেক্ষেত্রে পাঁচজনকে পাঁচটা এটা ফ্রি দেওয়া হবে, এই কল ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, অফার প্রাইস, এই কল ফ্রি দিবেন?
এবং সবচেয়ে বেশি শেয়ার করেন ভাই, শেয়ার করলে আপনার ধারায় আপনার ভাই ব্রাদার আছে একটা গিজার কিনতে চায়, কিন্তু গিজার প্রিপারেশনটা নাই, তার বাসার স্পেস নাই, কিন্তু এরকম একটা কল যদি আপনি শেয়ার করেন দেখবে তার এটা লাগবে, তার বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাচ্চা আছে, তাকে এটা সে গিফট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা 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 আচ্ছা, মানে দর্শক যারা শীতে আপনারা গিজার লাগানোর চিন্তা ভাবনা করতেছেন, চিন্তা ভাবনা বাদ দেন, এইরকম একটা কল যদি আপনার বাসায় থাকে, এই শীতে মা বোনদের কষ্টের দিন একেবারে শেষ। কিন্তু কারো কোনো কষ্ট করতে হবে, বাচ্চারা গোসল করতে চায় না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা আনন্দে একেবারে গোসল করবে।
ভাই বাচ্চাদের গোসলের পরে এখন বাচ্চাদের হাত ধুইতে হয় না ভাই, বাচ্চাদের কলম সেকেন্ডে সেকেন্ডে গরম পানিটা দরকার, এবং বাচ্চার মা সবচেয়ে বেশি দরকার, ঘরে কলম অনেক কাজ কাম করে, সেক্ষেত্রে এরকম কল যদি থাকে আপনার যখন গরম পানিটা দরকার তার নগদ নিতে পারবে।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কি শীতকালে যে গরম পানিটা প্রয়োজন এমন না ভাই, অনেকে দেখা যায় গরমকালে আপনার গরম পানিটা দরকার, কিন্তু আপনার বাসায় যদি এই কলটা রাখেন, আপনি যখন যে পানিটা দরকার গরমকালে গরম নর্মাল পানিটাও পাবেন এবং শীতকালে গরম পানিটাও পাবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, মানে আপনার গরম পানিও প্রয়োজন, গরম পানি নিতে পারবেন, ঠান্ডা পানি নর্মাল পানি প্রয়োজন, নর্মাল চাইলে নিতে পারবেন। এই কল কিন্তু আপনি বারো মাসই চাইলে ব্যবহার করতে পারবেন, এটা বারো মাসি কল কিন্তু।
জি, এটা বারো মাসিক কল।
রাইট, খুবই চমৎকার। এটা কিন্তু গ্যারান্টি এটা থাকতেছে, ছয় মাসের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা।
এবং এটাতে আপনি দেখেন সেকেন্ডের ভিতরে আপনার চা তৈরি হয়ে যাবে ভাই।
আবার রং চাও করে ফেলতে পারবেন, দেখেন কতটা।
জি, এটা কতটা গরম আমি দেখাই দিই, এই যে দেখেন, দেখছেন ভাই গ্লাসটা কি সুন্দর গোলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঘোলা হয়ে গেছে কিন্তু।
এই দেখেন এখানে টি ব্যাগটা নিলাম, দেখেন অলরেডি কলাম কালার ছেড়ে দিতে আছে, দেখছেন ভাই কালারটা আসতেছে ভাই।
আচ্ছা, ছেড়ে দিছে, রাইট,
ভাই নর্মাল পানি দিয়ে টি ব্যাগটা কখনো কলাম কালারটা ছাড়বে না, এটা গরম কত রোগ এটা বুঝে যান, টি ব্যাগটা দেখাইছি।
কালার চলে আসছে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে, অনেকে দাম জিজ্ঞেস করতেছে, আমি দাম বলে দিব। দেখেন আপনি বারো মাসে একটা কল নিতে চাইলে আপনি কিন্তু এই কলটা নিতে পারেন। শীতে অনেকের অনেক কষ্ট হয় গরম পানি করা নিয়ে, সেক্ষেত্রে কিন্তু এরকম একটা কল যদি সবার বাসায় থাকে, আপনার এই শীতে কিন্তু কারো আর কষ্ট করা লাগবে না।
আপনি ইনটেক প্রোডাক্ট কিভাবে পাবেন দেখা যায়, আপনার ডেলিভারিতে কি বুঝে নেবেন।
আচ্ছা, রাইট, আচ্ছা
এরকম একটা প্যাকেট যাবে, প্যাকেটটা খুলবেন, প্রথমত আমার যে মেমোটা থাকবে, মেমোটা অবশ্যই আপনার রাখতে হবে, ওটা আপনার ডকুমেন্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আপনার পিছে পিতল আছে কি না।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো অনেকে ভাবে ভাই এটা কারেন্টের জিনিস, কোনো শর্ট টট খাওয়ার ভয় আছে বা এটা কোনো ইলেকট্রিকের কোনো ভয় না।
ভয় আছে কিনা?
আমি এই যে দেখেন লাইন গরম পানি পেলাম, আমি হাত দিতেছি গরম অনেক, শর্ট টট খাওয়ার কোনো ভয় নেই, এটাতে পানিও সরাসরি ঢালতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন দেখেন
যেহেতু ভাই গোসলখানায় হোক এটা ব্যবহার করা কিন্তু হবে কলের।
ভাই, এটা পানির জন্যই কোনো তৈরি করা, ঠিক আছে, কল ভিজবেই, এটা কলম কাজ ওরকম ভাবে করে, এটা কলম ওয়াটার প্রুফ।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন আমি কলম পানি ঢেলে দিচ্ছি ভাই, ভাই দেখেন তো এখানে হাতে দেন পানি দিয়ে আমি ঢেলে দিচ্ছি, কোনো শর্ট টট খাওয়ার কোনো ভয় নেই এটাতে, সম্পূর্ণ থাকবে রিস্ক ফ্রি এবং কি ওয়াটার প্রুফ থাকবে এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, রাইট, একেবারে রিস্ক ফ্রি। আচ্ছা, এমডি আব্দুল কমেন্ট করেছে ভাইয়া চব্বিশশো টাকা হতে পারে, আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন। ফারিয়া জাহান কমেন্ট করেছে ভাইয়া পঁচিশশো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা, মোহাম্মদ ইসলামউদ্দিন ভাই কমেন্ট করেছে ভাইয়া এটা ছাব্বিশশো ষাট টাকা হতে পারে। আচ্ছা, অনেক অনেক কমেন্ট করতেছে আমরা। আচ্ছা, মোনালিসা কমেন্ট করেছে ভাইয়া পনেরোশো টাকা হতে পারে। ওকে ফাইন ভাইয়া, আমি পঞ্চগড় থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
কমেন্ট করতে থাকেন ভাই,
রংপুর কি ডেলিভারি দেওয়া যাবে ভাই?
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
আর আরেকটা কথা কি, আপনার প্রোডাক্টটা যে নেবেন আপনি চেক করেও নিতে পারবেন।
আচ্ছা, চেক করে নিতে হবে।
অনেকে করে কি ভাই, ডেলিভারি ম্যান গেছে, ডেলিভারি ম্যানটা ওয়েট করে কলার লাগে, ভাই এত সময় নেই ডেলিভারি ম্যানের, তার কাজ হলো ডেলিভারি দেওয়া।
আচ্ছা, রাইট,
আপনার প্রোডাক্ট শর্টে চেক করে আপনি নিয়ম দেখা দিচ্ছি, এই যে এটা কলে লাগাবেন, এই লাইনে লাগাবেন, ঠিক আছে, লাইন লাগাইছেন, এখানে মিটারটা চলে আসছে না ভাই, যেটা অরিজিনাল ওটা আপনার মিটারটা এখানে চলে আসবে, ঠিক আছে।
ওকে, কলে লাগাবেন, লাইন দিলেন, ওকে, আচ্ছা জি মিটার, রাইট, আচ্ছা আচ্ছা,
এবং কি গরম পানিটা দেখতেছেন কত সুন্দর হচ্ছে ভাই।
একেবারে কিন্তু গরম পানি কিন্তু পড়তেছে, দেখেন এতটা ধোঁয়া শুরু হয়ে গেছে। আচ্ছা, অনেকে দাম জিজ্ঞেস করলে দামটা বলে দিই ভাই নাকি কমেন্ট অফ লিখে দিই?
জি দামটা বলে দিন, গরমটা অফ লিখে দেন,
আচ্ছা, অফ লিখে দিই। যারা সঠিক কমেন্ট করতে পারবেন আজকে কিন্তু গিফট আছে অবশ্যই।
অবশ্যই গিফট তো অবশ্যই পাবেন
আচ্ছা ওকে ভাই, এখন বলেন ভাই, এক সেকেন্ডে গরম পানি করার কলও বলা যায়, এটাকে গিজারও বলা যায়, এটার আজকে দাম কত দিচ্ছেন?
ভাই। এটা কোম্পানি রেট হলো আটত্রিশশো পঞ্চাশ টাকা, আজকে ডিসকাউন্ট অফার থাকবে মাত্র ছাব্বিশশো।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র মাত্র ছাব্বিশশো। ভাই কি বলেন, ডিসকাউন্ট দিয়ে দেন।
ছাব্বিশশো হয় নাই ভাই, আর কমাই দেবো ভাই। চব্বিশ ঘন্টা অফার, যারা নেবেন চব্বিশ ঘন্টাতে নিলে দাম থাকবে অনলি তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
জি জি, এই কল সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাড অ্যাডভান্স করতে হবে না ভাই।
তেইশশো পঞ্চাশ টাকায় এই কল। ও দেখেন দর্শক, মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনি এক সেকেন্ডে করার গরম পানি করার কল কিন্তু, যেটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটা টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশ থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। ওকে, চমৎকার। যারা লাইভটি দেখছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ। লাইভটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তী দেখে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন। দাম কিন্তু মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। ভাই কেউ যদি শোরুমে আসতে চায়?
কেউ যদি শোরুম আসতে চায়, এখানে দেখেন তেরাশি বাই একানব্বই New Market কাঁচা বাজার দ্বিতীয় তলা।
আচ্ছা ওকে,
এখানে যে কাউকে বললে আমাদের দোকান দেখে দেবো, অথবা আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এখানে ইমো হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্ট ফোন দিয়ে সরাসরি আসতে পারবেন।
আচ্ছা ওকে দর্শক, যার যেটা প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।